শিক্ষক স্বামী স্ত্রী, তাদের সন্তানদের মানুষ, শিক্ষিত মানুষ তো, মাস্টার মানুষ তো, সন্তানদের মানুষ করার একটা প্রবল উৎকণ্ঠা তাদের মধ্যে ছিল। ওই মানুষ মানে তাদের ইঞ্জিনিয়ার ডাক্তার করবে। তো তাদের ভিটে বাড়ি বিক্রি করে, একজন প্রাথমিক শিক্ষকের আর কত বুঝি, ভিটে বাড়ি বিক্রি করে উন্নত লেখাপড়া শিখিয়ে তাদের বিদেশে পাঠালো। সত্য সত্যই তারা একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার হলো। এরা যখন রিটায়ার্ড করলো, একা হয়ে গেল। মা কল করে, খোকা দুই ভাই সেখানে না থেকে আয়, আমাদের পেনশনের যত টাকা পয়সা আছে তাতে তোদের সমস্যা হবে না, চলে আয় বাবা, আমরা বড় একাকী বোধ করি, এখানে কেউ নেই আমাদের কাছে। উত্তর কি আসে জানেন? যদি বাড়িতে ঘরের মধ্যেই বদ্ধ করে রাখবে তো ডাক্তার ইঞ্জিনিয়ার করতে চেয়েছিলে কেন? বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এখন তোমাদের গিয়ে সেবা করব ঘরের মধ্যে। এত উচ্চতায় নিয়ে যাবেন না সন্তানদের। বলছে মা আমরা একটা কাজ করতে পারি, একটা দাসী রাখো, আমরা টাকা পাঠিয়ে দেব, সেই তোমাদের সেবা করবে। বর্তমান পরিস্থিতি এদিকেই যাচ্ছে। এই করতে করতে ওই চিন্তায় ছেলেরা মোবাইল করলেও ধরে না, আর বারবার এক কথা বলো কেন, আমরা টাকা পাঠাচ্ছি, দাস দাসী রেখে দাও। দাস দাসী গিয়ে দিয়ে আর সন্তানের ভালোবাসা পাওয়া যায় গো? ওই মা চিন্তা করতে করতে প্যারালাইসিস হয়ে গেল, স্ট্রোক হয়ে তার মুখ বন্ধ হয়ে গেল, হাত পাও আর কাজ করে না। এই বৃদ্ধ স্বামী স্ত্রীর মল মূত্র খাওয়া দাওয়া কাটে। মায়েদের বলি, মা তোমার স্বামী প্রকৃতই তোমাকে ভালোবাসে বুঝবে কখন জানে? যখন অসুস্থ হবে। স্ত্রীর অসুস্থতায় যে স্বামী প্রাণ দিয়ে সেবা করে স্ত্রী, জানবেন তার ভিতরে প্রকৃত স্বামিত্ব আছে, আপনার প্রতি তার প্রকৃত ভালোবাসা আছে। স্ত্রীর অসুস্থতায় স্বামীর পরিচয় পাওয়া যায়। তো উনি নিজে হাতে মায়ের মতো করে তার মলমূত্র ত্যাগ করে তাকে ঔষধ খাওয়ানো, তাকে যা কিছু করা করতে থাকেন। বাবার কলও তাদের কানে জাগেনি, তোর মা অসুস্থ দেখে যা, আসার সময় নাই, সময় পেলেই আসবো। এত বড় হওয়া ঠিক না, এত বড় করাও ঠিক না, যারা এভাবে সব ভুলে যায়। একদিন স্ত্রীর পাশে শুয়েছে তার স্বামী, সকালবেলা দেখছেন উনি সাড়া দিচ্ছেন না, আমার ওষুধ দরকার, আমাকে মুখে জল দেওয়া দরকার, উঠছেন না। উনিও পাশ ফিরতে পারেন না, স্বামীর গায়ে হাত দিয়ে ডাকবে, তার হাত তো নড়ে না, মুখের বাক্যও নাই। উনি খুব কষ্ট করে পাশটা ফিরে যখন ওনার গায়ে স্পর্শ করেছে, দেখছেন উনিও সকালে মারা গেছে। এই চিন্তা করলে আর সে বাঁচে, সেও ওখানেই মারা পড়ে গেছে।
স্ত্রীর ডাকবারও ভাষা নেই, মুখে তো তার কোনো শব্দ নাই, ঝরঝর করে কাঁদছেন। এই কি চেয়েছিলাম সন্তানদের কাছ থেকে? আমি তো কাউকে বলতেও পারছি না যে তোমার সৎকার করার, কাকে ডাকবো আমি, আমার তো মুখে কথাই নেই। এভাবে শুধু কাঁদছেন। পাশে দেখছিলেন স্বামীর মাথার কাছে এই মোবাইল সেটটি। উনি কি করবেন, কোন রকমে মুখ টুক দিয়ে একটু চাপ দিলেন। যখনই এই চাপ দিলেন, গতকাল বিকালে এই মাস্টার ভদ্রলোক প্রতিবেশী একজনের কাছে একটা প্রয়োজনে কল করেছিলেন, তার কাছে কল চলে গেছে। কিন্তু কি নির্দয়তা দেখুন, ওপাশে হ্যালো হ্যালো করছে, কিন্তু উনি তো কথা বলতে পারেন না। ওনার কান্নার স্বরটা ওনার কাছে গেল। উনি ভাবলেন মাস্টার মশার তো এই নাম্বারটা। উনি এসে দরজায় সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখলেন অনেক আগেই মারা গেছে। এবং বেলা 3টে পর্যন্ত এই অপেক্ষা করতে করতে স্ত্রীও ওখানে দেহত্যাগ। আমি গল্প শোনাচ্ছি না আপনাদের, এই পশ্চিমবাংলায় ঘটে যাওয়া একটি নিদারুণ ঘটনা। ওনার স্ত্রীও স্বামীর শোকে ওইখানেই মারা গেছে। মারা তো তিনি আগেই গিয়েছিলেন, স্বামীর জন্য বেঁচেছিলেন। সেই স্বামী যখন চলে গেছে, সঙ্গে সঙ্গে ওই প্রতিবেশীগণ তার ছেলেদের কাছে কল করলো, তোমার বাবা মা মারা গেছে সকালে 3টের সময় আমরা টের পেয়েছি। তখন বলছেন আমাদের তো আসা প্রয়োজন, তাহলে বলে খবরদার, জীবদ্দশাতে গর্ভে ধারণ করে অনেক পুড়েছে তোমাদের জন্য, ওদের গায়ে নূতন করে আগুন জ্বালাতে, মুখে আগুন জ্বালাতে তোমরা একদমই আসবে না, নাম নেবে না তোমরা। হতভাগা, এই কষ্ট করে মানুষ করে জীবনের শেষ বেলায়ও তোমাদের দর্শন, তোমাদের সেবা সাহচর্য পায়নি। টাকা দিলেই ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই জীবনের কর্তব্য হয় গো। এই জন্য বর্তমান প্রজন্মের আমরা যাদের সুখী করতে চাইছি, এভাবে হয় না গো। রামচন্দ্র ভগবান হলেও নিজের মায়ের কথা রাখতে বনবাসে গেলেন, পিতা পালনের জন্য গেলেন। আদর্শ অন্ধমুনির পুত্র শ্রবণ কুমার পিতামাতাকে বাঁকে করে তীর্থে তীর্থে ঘুরে বেড়াতেন, যিনি 13 বছরেই মুনি হয়ে গেলেন।